হ্যালো ময়মনসিংহ, আসসালামু আলাইকুম গাইস, this is Fahim. আমি এখন ময়মনসিংহ যাব। তো আমি আমাদের গ্রামে অটো দিয়ে যাচ্ছি। তো যেতে যেতে একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম। তো আস্তে আস্তে যাব, এটা হচ্ছে আমার গ্রাম। আস্তে আস্তে আমি একটা ডেন্টালে যাই, সেখানে আমার দাঁতটা একটু ক্লিন করতে হবে। আমাদের বাসায় যেহেতু টিউবওয়েল, আমরা গ্রামে থাকি, তার জন্য অনেকটা আয়রন। তো ওই চেম্বারে এসে দেখলাম যে এখানে অনেক লোক আছে, অ্যাসিস্ট্যান্ট আছে ডাক্তার। তো সেখানে আমি নিজেই মেডিসিনটা নিয়ে আমার দাঁতটা আমি নিজেই পরিষ্কার করার চেষ্টা করি। তো আমি মেডিসিনটা প্রথমে একটা কটনে নেই, কটন মানে হচ্ছে মানে তোলা আর কি। নেওয়ার পরে আমি একটা মিরর নেই, মিরর নিয়ে আমি নিজেই নিজের দাঁতটাকে একটু ক্লিন করার চেষ্টা করি। তো অবশেষে আমার দাঁতটা ক্লিন হয়ে গেলে আমি কুলি করি বেচিংয়ে গিয়ে। কুলি করার পর এখন আমার বিদায় নিয়ে এবার পালা। তো চেম্বারে সবাইকে একটা স্বাগত জানিয়ে বের হয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। তো আমাদের বাড়ি যেহেতু ইসলাম স্টেশনে, তো আমি শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি। যার পরে আমার রাস্তার মাঝে এরকম পড়ে। তো এর মাঝে আমার একটা ছোটোবেলার বন্ধুর সাথে দেখা, তো তার সাথে আমি মোসাফা করে একটু কথা বলছি তার কী অবস্থা। তো তার থেকেও আমরা বিদায় নিয়ে আবারও আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই। তো আমি স্টেশনের রাস্তাটা দেখাবো। তো এটা হচ্ছে আমাদের স্টেশনে যাওয়ার রাস্তা। তো আমরা আরেকটু এগিয়ে পড়লাম। তো এই যে আমাদের সামনে স্টেশনটা দেখতে পাচ্ছি। তো অবশেষে আমাদের ট্রেনটি এসে পড়লো, তিস্তা এক্সপ্রেস। তো এখন আমি আমার আরেকটা বন্ধুর সাথে দেখা, তো সে আর আমি ট্রেনে উঠবো। তো আমি একটা ট্রেনে উঠে পড়ি একটা বগিতে। তো আমার সাথে আমার বন্ধু উঠে। তো ট্রেনে অনেক ভিড় ছিল। তো এখানে একটা লোক যে কিনা তার ব্যাগের জন্য একটা সিট নিয়েছে আর কি। আমরা সিট পাই না অনেক লেটে যাওয়ার জন্য, তো আমরা ফ্রিতেই যাওয়ার চেষ্টা করি ময়মনসিংহ। তো এখানে ছোটো ছোটো দুটি বাচ্চার সাথে দেখা হয়। তো সে বলতেছে তার নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আমরা এত বড় আর বড়, আমাদের একটা গার্লফ্রেন্ড নাই, আর এই বাচ্চারা কি বলে, কথা শুনে তো অবাক হয়ে গেলাম। তো তারা আমাদের কাছে চাইলো। তো আমাদের পাশের এক বড় ভাই ছিল, সেই বললো যে আমাদের আমাদের ছোটো ভাই, তো আমরাই দিয়ে দিলাম। তো এরপর অনেকক্ষণ তাদের সাথে আমার বন্ধুর হাতে আংটি ছিল, তো ওর আংটিটা আমি পরলাম, ও আমার ঘড়িটা পরলো আর কি। এরপর আমরা দুইজন একটা পপকর্ন নিলাম। পপকর্নটা খুলে আমরা একটু একটু করে খাচ্ছি আর মজা করতেছি। তো ট্রেনে এবার নামার পালা। তো ময়মনসিংহ আমরা এসে পড়ছি দীর্ঘ দুই ঘন্টা বিশ মিনিট পর। তো ট্রেনে অনেক ভিড়, যার জন্য দেখতেই পাচ্ছেন আপনারা কি কষ্ট হচ্ছে নামতে। তো আমরা নামার চেষ্টা করছি। তো অবশেষে আমাদের ট্রেনটি থামে, আমরা ট্রেন থেকে নেমে পড়ি। তো নেমে পড়ার পর আমরা একটু বাইরে দেখাবো যে কি পরিমাণ ভিড় ছিল আমরা যে বগিতে ছিলাম। তো আলহামদুলিল্লাহ ময়মনসিংহ আমরা চলে আসছি খুব ভালো মতোই। তো দেখেন আশেপাশে কি ভিড় এবং কত সুন্দর সুন্দর কিউট কিউট নায়িকা, সুন্দর সুন্দর আপা, কি আর বলবো।
ভালোই লাগতেছে, একটু একটু ঠান্ডা। তো এখন আমরা গাঙ্গিনাপাড়ের দিকে যাব। ময়মনসিংহ স্টেশন থেকে একটু বাইরে আসছি। তো আমি আমার সামনে থেকে একটু স্টেশনটা দেখাবো। তো এখন আমি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্টেশনের সামনে থেকে, ওটা হচ্ছে পুরাতন কাউন্টার টিকিটের, তো নতুন কাউন্টারটি পাশেই। তো আমি হাঁটতে হাঁটতে একটা অটোর উদ্দেশ্যে যাব, যেহেতু আমাদের কাছে খুব একটা টাকা নেই, তো আমরা হেঁটে হেঁটে একটুখানি আগায় যাব, আমি এবং আমার বন্ধু দুইজনেই। তো এখন আমরা যাচ্ছি গাঙ্গিনাপাড়ের দিকে। আমরা আনন্দমোহন হয়ে আমরা যাব হচ্ছে মীরবাড়িতে। তো আমরা অটো না নিয়ে আস্তে আস্তে হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে একটু সামনে এগোই। তো আমাদের পাশে যেহেতু এখন শীতের দিন, অনেকগুলো পিঠাপুলির দোকান দেখলাম। তো মোটামুটি হালকা পাতলা ভিড় আছে। তো আমরা যখন সামনে এগোবো তখন দেখতে পাই যে আর অনেক ভিড়। তো আমরা আস্তে আস্তে এই ভিড়ের মধ্য দিয়ে হাঁটতে থাকি। তো অবশেষে আমরা একটা রিক্সায় উঠে পড়লাম, যেহেতু অনেক দূরের রাস্তা আর হাঁটতে না পেরে। তো রিক্সায় উঠে দেখি যে গাঙ্গিনাপাড় মোড় যেটা, যেটা গোল চত্বর বলা হয়, জিরো পয়েন্ট, সেখানেও দেখি যে অনেক ভিড়। তো সেখানেও আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তো গাঙ্গিনাপাড়ের শাপলা হাউসও আমরা দেখতে পাই পাশেই। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমরা টেন ইলেভেন শোরুম পার করে আমরা সামনের দিকে আগাতে থাকি। তো আমরা এখন বিদ্যাময়ী স্কুলের কাছে এসে পড়ছি। বিদ্যাময়ী মানে হচ্ছে ছেলেদের একটা আকর্ষণের জায়গা। যাই হোক, তো বিদ্যাময়ী স্কুলটা আমরা পার করার পর একটু সামনে যাই, সামনে আবার আমরা পাবো সৈয়দ নজরুল কলেজ। তো সৈয়দ নজরুলের পাশে আমরা পাবো হচ্ছে টাউন হল, টাউন হল মোড়। তো তার ডান পাশে আমরা দেখতে পাবো, তার ডান পাশে আছে হচ্ছে অডিটোরিয়াম। তো আমরা আস্তে আস্তে আগাই, আগানির পর দেখি যে নতুন বাজার। তো নতুন বাজারও মোটামুটি অনেকটাই ভিড়। তো নতুন বাজার মোড় থেকে আমরা আস্তে আস্তে পার হইতো আমাদের বিরক্ত ধরে গেছে, এত জ্যাম। তো দেখতেই পারতেছেন যে ডানে যে রোডটা সেটা হচ্ছে পার্কের দিকে গেছে, জয়নুল আবেদিন পার্ক। তো আমরা একটু ওয়েট করি, ওয়েট করার পর একটা ভাইকে দেখতে পাই যে একটা পাওয়ার কার মেশিন নিয়ে যাচ্ছে। তো ভাইটাকে বললাম যে কত দিয়ে, সে বলে যে আড়াই লক্ষ টাকা দিয়ে কিনছে। তো দেখেন ভাইটা কি ভিআইপি, আড়াই লক্ষ টাকার গাড়িতে সে একাই যাচ্ছে। বিষয়টা খুব সুন্দর না? আসলে কিন্তু বিষয়টা ইউনিক। যাই হোক, আমরা এরপর আগাইতে থাকি, ভিআইপি ভাইটার সঙ্গে কথা হয়, কথা হওয়ার পরে আমরা আস্তে আস্তে আগাই।
আগানোর পর আমরা সৈয়দ নজরুল স্কুল অ্যান্ড কলেজের সামনে এসে পড়ি। এই যে আমাদের বাম পাশে সৈয়দ নজরুল কলেজ, এটা সরি স্কুল হবে না, তো এই যে এটা হচ্ছে সৈয়দ নজরুল কলেজ। তো এরপর আমরা সামনে আগে ওই যে আমাদের ডান পাশে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অডিটোরিয়াম, সরকারি অডিটোরিয়াম। সেখানে সরকারি সকল মিটিং টিটিং হয়, মেবি কিছুদিন পর ওখানে মেলা হবে, যার জন্য আয়োজন করা হচ্ছে। তো এটাই হচ্ছে টাউন হল মোড়। এখানে আমরা বাম দিকে যাব, বাম দিকে আমাদের আছে আনন্দমোহন কলেজ। তো রিক্সাওয়ালা ভাই আমাদের নিয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা আনন্দমোহন কলেজের দিকে যাব। তো আমরা অবশেষে এসে পড়ি আমাদের সেই প্রিয় গোলকিবাড়ি। বাম দিকে যে রোডটা সেটা গোলকিবাড়ি চলে গেছে। গোলকিবাড়ি হচ্ছে একটা এমন জায়গা, যাই হোক আমাদের ডান পাশে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মুসলিম গার্লস স্কুল। তো আমরা অবশেষে আনন্দমোহনের সামনে এসে পড়ি। তো ডান পাশে আনন্দমোহনের মাঠ এবং বামে হচ্ছে কলেজ এবং বিশ্ববিদ্যালয়। তো এই যে আমরা আনন্দমোহনের গেটটা দেখতে পাচ্ছি যে এত বছর পরও আপডেট সময়েও আনন্দমোহনের সেই গেটটা এখনও সেই পুরনোই আছে। রিক্সাওয়ালা বাইকের টাকা দিয়ে আমরা যখন বাসার দিকে অবশেষে এসে পড়ি, তো এখন আমরা বাসার দিকে যাব।
হাসিটা সুন্দর।
তো নেমে পড়ছি, এখন আমরা উঠবো আমাদের বাসার দিকে, যেহেতু চারতলায় যেতে হবে হেঁটে হেঁটে। তো গাইস আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।